দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের ৮০% হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। অথচ যে নদীকে ঘিরে গড়ে উঠেছে এ বন্দর, সে কর্ণফুলী নদীকে রক্ষায় সরকারের কাছে ১ কোটি টাকা চেয়েও পাচ্ছেন না প্রশাসন। ফলে উচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও গেল প্রায় ২.৫ বছরে ২,০০০-এরও বেশি অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান করা যায়নি। তবে পরিবেশ কর্মীদের অভিযোগ, প্রশাসনিক ব্যর্থতা ও প্রভাবশালী মহলের চাপেই হচ্ছে না অভিযান।
সারি সারি এসব স্থাপনা দেখলে মনে হতে পারে যেন মানুষের আদি আবাসভূমি, বাস্তবে তা নয়। কর্ণফুলী নদীর বুক জুড়ে গড়ে ওঠা এসব স্থাপনার সবগুলোই অবৈধ। প্রশাসনের হিসাবে এই অবৈধ স্থাপনার সংখ্যা ২১১২টি, যা উচ্ছেদ করে নদীর পুরনো রূপ ফিরিয়ে আনতে ২০১৬ সালের আগস্টে প্রশাসনকে নির্দেশ দেয় উচ্চ আদালত। বলা হয় তালিকা প্রকাশ করে ৯০ দিনের মধ্যে উচ্ছেদ অভিযান শুরু করার। কিন্তু এই নির্দেশের ২.৫ বছরেও অভিযান শুরু করতে পারেনি প্রশাসন। ফলে প্রতিনিয়ত গড়ে উঠছে নতুন নতুন স্থাপনা, সংকুচিত হয়ে পড়ছে দেশের অর্থনীতির প্রাণ এই নদী।
যারা অবৈধভাবে প্রশাসনিক দুর্বলতার সুযোগ নিয়ে বড় বড় শিল্প কারখানা করেছে এবং যারা দখল করে আছে, তারা যখন এই সমস্ত প্রক্রিয়া শুরু হয়, আমরা যখন সামাজিকভাবে আন্দোলন করি, তখন ওরা বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে প্রশাসনকে নিষ্ক্রিয় রাখার চেষ্টা করেন। এই কাজটা এখনো হয়ে আসছে।
প্রশাসনের দাবি, অর্থ সংকটে আটকে আছে নদী রক্ষার এই কাজটি। এজন্য বরাদ্দ চাওয়া হয়েছে মন্ত্রণালয় থেকে। তা পেলেই দ্রুত উচ্ছেদ অভিযান শুরু করার কথা জানান জেলা প্রশাসক।
পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়াও এটাও একটা প্রয়োজনীয় বিষয় এবং সেখানে আমাদের একটি বাজেটেরও প্রয়োজন। তাছাড়া উচ্ছেদের জন্য যে বাজেট আমাদের দরকার সেটাও আমাদের পর্যাপ্ত পরিমাণে নেই, যেটার জন্য আমরা ভূমি মন্ত্রণালয়ে চাহিদা প্রেরণ করেছি। তো এখন যেহেতু নির্বাচন সম্পন্ন হলো, আমরা আশা করি ভূমি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে বাজেটটি পেলে আমরা আমাদের কাজটি শুরু করতে পারবো।
কর্ণফুলী নদী রক্ষায় নির্দেশনা চেয়ে ২০১০ সালে হাইকোর্টে এই রিট করে Human Rights Peace for Bangladesh নামের একটি মানবাধিকার সংগঠন। Roni Dutta, channel 24, Chattogram.